নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো তুলা রাশি, অর্থাৎ 2025-এর জুলাই মাসে তুলা রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। হ্যাঁ, সম্পূর্ণ নিঃশুল্ক টোটকা, যা হয়তো ইতিপূর্বে কেউ বলেনি। বন্ধু, এ মাসের শুরুতে অর্থাৎ জুলাই 2025-এর শুরুতে সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও মনে হবে আপনি খুব অসুস্থ কিংবা একটা ম্যাচবাজে ভাব দেখা দিতে পারে। তবে জুলাই মাসের 3 তারিখের পর ক্রমশ আপনি সুস্থ হয়ে উঠবেন এবং একটা প্রাণোজ্জ্বল ভাব আপনার মধ্যে চলে আসবে। বাণিজ্যিকের বাণিজ্যে নানা উন্নতির সম্ভাবনা, সেই সঙ্গে যারা চিকিৎসক বা চিকিৎসাজনিত সরঞ্জাম বিক্রেতা, ওষুধ বিক্রেতা ইত্যাদির জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে। খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ, সে সঙ্গে নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। এবং কিছু জাতক জাতিকার স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সুসম্পর্ক অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে। কিছু জাতক জাতিকার জায়া অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামী হঠাৎই শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে দেরি করবেন না। কিছু জাতক জাতিকার জ্যেষ্ঠ ভ্রাতা মানে বড় ভাই বা বড় বোনের সুপরামর্শে নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা প্রবল। সে সঙ্গে কেউ পেতে পারেন প্রশাসনিক পদ, অর্থাৎ কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। সে সঙ্গে হঠাৎই পেয়ে যেতে পারেন কোটি টাকার সম্পত্তি, যা আজকে আপনি ভাবতে পারছেন না। সত্যি সত্যি একটা বিরাট প্রাপ্তির যোগ আছে আপনার জীবনে এই মাসে, জুলাই মাসে তুলা রাশির জাতক জাতিকার জীবনে। কিছু জাতক জাতিকার নিজের মায়ের সাথে মনোমালিন্য দেখা দিতে পারে, তবে দয়া করে মায়ের সাথে তর্ক বিতর্ক করবেন না। মা আপনাকে ভুল বুঝলে মাকে বোঝাবার চেষ্টা করুন, কারণ উনি হয়তো 14 বা 15 তারিখে হঠাৎই অসুস্থ হয়ে পড়তে পারেন। যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিয়েছেন, সেই সঙ্গে প্রমোটার বা রিয়েল এস্টেটের ব্যবসার সাথে যুক্ত, তারা হয়তো কোনো প্রভাবশালী ব্যক্তির দ্বারা কাজে বাধা পাচ্ছেন, চিন্তা করবেন না, একটু ধৈর্য ধরুন। আগামী 14ই জুলাই 2025 থেকে ওই সমস্ত ব্যক্তিরা নিজেরাই নিজেদের সমস্যায় জড়িয়ে পড়বেন এবং আপনি নিজেও কিছুদিনের মধ্যেই মুক্তি পেয়ে যাবেন। এ বিষয়ে আরও জানবার জন্যে আপনি সাক্ষাৎ যোগাযোগ করতে পারেন। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল।
কিছু জাতক জাতিকা সহপাঠী, সহ খেলোয়াড় ইত্যাদি সুপরিকল্পিত শত্রুতার কারণে নানাভাবে বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, সব সময় সতর্ক থাকবে। কেউ কিছু বললে তার কথা অবশ্যই শুনবে, কিন্তু কাজ করবে বা কোনো প্রশ্নের উত্তর দেবে নিজের ইচ্ছায়, নিজের বুদ্ধিতে। তুলারাশির জাতক জাতিকার জন্য এই মাসটি অর্থাৎ জুলাই 2025 সত্যি সত্যি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। একবার বললাম, নানান সম্পত্তি পেতে পারেন, হয়তো কোটি টাকা সম্পত্তি পেয়ে যেতে পারেন। তবে এটা সত্যি কথা, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্য আছে, কিন্তু আপনি চেষ্টা না করেন তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। যাই হোক, আবার বলছি, আরও বিস্তারিত জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের সমস্ত ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই কমপ্লেন করেন, অভিযোগ করেন, আপনার ভিডিও 2 মাস আগে দেখেছিলাম, 3 মাস আগে দেখেছিলাম, তারপরে হঠাৎ করে কোথায় হারিয়ে গেলাম দেখতে পাচ্ছি না, কেন এটা হচ্ছে কেন? তাছাড়া কিছু লোক আবার বলছেন যে আপনার ভিডিওতে এত অ্যাড দিচ্ছেন কেন? আর অ্যাডটা তো আমি দেই না, অ্যাড দেয় ইউটিউব কোম্পানি। ইউটিউব কোম্পানির আমার ভিডিওটা ভালো লেগেছে সেই জন্যেই তারা অ্যাড দিচ্ছে। আপনারা অধৈর্য হবেন না। অ্যাড আসলে যখনই সুইপ করার চেষ্টা করবেন, যখনই দেখবেন যে হ্যাঁ সুইপ করার জায়গাটা এসছে, তখন সুইপ করে দিয়ে ভিডিওটি দেখবেন। তবে অ্যাড আমি বন্ধ করতে পারবো না, এটা ইউটিউব কোম্পানির ব্যাপার। ইউটিউব কোম্পানি আমার ভিডিওগুলোকে খুব গ্ল্যাডলি নেয়, যার জন্য এত অ্যাড দেয়। যাই হোক, আবার বলছি, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। আর আরেকটা কথা বলছি, যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন, নাহলে কিন্তু সেকেন্ড টাইম আবার আপনি হারিয়ে যেতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে গেলে আপনি দেখতে পাবেন 1300-রও বেশি ভিডিও দেওয়া রয়েছে জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপর। আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান আপনি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। যদি বুঝতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটি ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন ভিডিওটা দেখা উচিত। আর বিশেষ প্রয়োজনে সেই ভিডিওর একটা লিঙ্ক আপনাকে পাঠিয়ে দেবো, যাতে আপনি ঘরে বসে আপনার সমস্যার সমাধান করে নিতে পারেন এবং জীবদ্দশায় কোনোদিন কোনো জ্যোতিষতান্ত্রিকের যেতে হবে না। ওখানে ওই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আপনার কি করা উচিত। যাই হোক, তুলা রাশির আরেকটা কথা বন্ধু, আমি কিন্তু আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই সব কিছু বলেছি, তাই যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি 100% পাবেন। তুলারাশির জাতক অর্থাৎ ভাইরা আগামী 9, 10 এবং 11 জুলাই সতর্ক থাকবেন। ওই দিনগুলিতে আপনি হয়তো এমন কিছু বলে ফেলবেন বা এমন কিছু করে ফেলবেন যার জন্যে ঘরে বাইরে সর্বত্র আপনি নানা রকম ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, সম্মানহানি ঘটতে পারে। তাই তুলা রাশির জাতক জাতিকাকে বলছি, কোনো কথা বলবার আগে বা কোনো কাজ করবার আগে একটু বুঝে নেবেন, নাহলে কিন্তু মানসিক দ্বন্দ্বে ভুগবেন, অশান্তিতে ভুগবেন। আর তুলা রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী 11, 12 এবং 13 জুলাই সতর্ক থাকবেন। ওই দিনগুলিতে আপনি আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, সম্মানহানি ঘটতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, ওই দিনগুলোতে যতটা সম্ভব কম কথা বলবার চেষ্টা করবেন। কিন্তু আগামী 4, 5 এবং 25 জুলাই সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। আগামী 4 এবং 5ই জুলাই আপনি বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন, বিয়ে করতে পারেন, বিয়ের দিনক্ষণ নির্ধারণ করতে পারেন, পুজো পাঠ, শান্তি সস্তায়ন, ভাড়া বাড়ি পরিবর্তন ইত্যাদি করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। এবং আগামী 25শে জুলাই 2025 শুক্রবারের শুভক্ষণে আপনি গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ আরম্ভ, দেবতা গঠন, বাহন ক্রয় বিক্রয় অর্থাৎ গাড়ি ঘোড়া ইত্যাদি কিনতে পারেন বা বিক্রি করতে পারেন। নতুন শিল্প অথবা বাণিজ্য আরম্ভ করতে পারেন, নতুন পদভার নিতে পারেন। যারা প্রমোশন পেয়েছেন তারা ওই দিনে আপনি নতুন পদভার নিতে পারেন। যারা ট্রান্সফার হয়েছেন ওই 25শে জুলাই 2025-এ আপনি সেখানে যেয়ে জয়েন করতে পারেন বা ছুটিতে যোগদান করতে পারেন। এবং শিশুর মুখান্নপ্রাশন, শিশুর নামকরণ ইত্যাদি করতে পারেন। সেই সঙ্গে গর্ভবতীকে পঞ্চামৃত বা সাত ভক্ষণ করাতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। যাই হোক, তুলারাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকা, যে বলেছিলাম যে নিঃশুল্ক প্রতিকার, সেটা শুনে নিন। তুলারাশির জাতক এবং জাতিকা ঘুম থেকে উঠে, যে কোনো সম্প্রদায়ের জাতক এবং জাতিকা ঘুম থেকে উঠে পবিত্র দেহমগ্ন বস্ত্রে শালিক পাখিকে কিছু খাবার খেতে দিন, সেই সঙ্গে একটু জল দিন, আর কুকুরকে দিন দুধ এবং রুটি। তবে মাথায় রাখবেন, এই দুধ এবং রুটিটা কিন্তু ছুঁড়ে রাস্তায় ফেলে দেবেন না, কোনো পাত্রে দেবেন বা কোনো পরিষ্কার জায়গা দেবেন। যদি মনে হয় যে আপনি পাত্রে দেবেন না, তাহলে কোনো কাগজের উপরে দিন, খবরের কাগজ বা অন্য কোনো কাগজের উপর দিন, যাতে ওই খাবারটাতে ধুলোবালি না লাগে, কুকুরটা যেন শান্তি মনে খেতে পারে। তাহলে কিন্তু এই কুকুরের আশীর্বাদে আপনি সত্যি সত্যি ধনধান্যে ভরে উঠবেন এবং আমি যে বললাম যে কোটি টাকা সম্পত্তি পাওয়ার একটা সম্ভাবনা আছে, সেটা কিন্তু পেয়ে যাবেন। আর সেই সঙ্গে দেখবেন ক্রমশ আপনার সময়টা ভালো হচ্ছে এবং ধন ঐশ্বর্যে ভরে উঠছে।
তুলা রাশির জাতক এবং জাতিকার জন্য শুভ রং লাল এবং অফ হোয়াইট। শুভ সংখ্যা 4 এবং 5। শুভ দিন সোমবার এবং মঙ্গলবার। এছাড়া সর্বক্ষণ একটি সাদা রুমাল সঙ্গে রাখতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। হিন্দু সনাতনীরা যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি শুক্রবার নিরামিষ আহার ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা ভুবনেশ্বরীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই যাদের পুজো পদ্ধতি জানবার ইচ্ছা তারা সাক্ষাতে জেনে যেতে পারেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে অন্য কোনো সময়। সুস্থ থাকুন, ভালো থাকুন। জুলাই মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।